কথায় বলে, বিপদ যখন আসে চারদিক থেকে আসে, সেটা আমাদের দেশের ক্ষেত্রে একদম পুরোপুরি ঠিক। দেশের অবস্থা ঠিক হতে না হতেই এখন আবার বন্যার ধাক্কা। প্রতি বছর তো কম বেশি বন্যা হচ্ছেই, কিন্তু এবছর সকল মাত্রা যেন ছাড়িয়ে গেছে। বর্ষার পানি তো আস্তে আস্তে আসে, মানুষ সবকিছু নিয়ে সরতে পারে, কিন্তু বাঁধের পানি তো আর আস্তে আস্তে আসে না। মুহূর্তের মাঝেই বাড়িঘরে পানি এসে ভরে যায়। মানুষ প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে সরে যাবে দূরে থাক, নিজের জীবন বাঁচানোই দায় হয়ে দাঁড়িয়েছে। ছোট বাচ্চা এবং বৃদ্ধদের নিয়ে খুব ভোগান্তি সময় পার করতে হচ্ছে সব পরিবারদের। এছাড়াও অবলা গৃহপালিত পশুগুলো কিভাবে যে ভেসে যাচ্ছে, যতবার দেখি কলিজাটা মনে হয় ফেটে যায়। যেখানে মানুষের জীবন বাঁচানো দায় হয়ে দাঁড়িয়েছে, সেখানে পশুদের জীবন কিভাবে বাঁচাবে? এ মুহূর্তে ফেনী, কুমিল্লা, সিলেট এই জায়গাগুলোর অবস্থা খুবই খারাপ। প্রচুর মানুষ যারা নিজেদের বসত বাড়ি ছেড়ে আশ্রয় কেন্দ্রে আছে। চোখের সামনে কত মানুষ তার শেষ সম্বলটুকু হারিয়ে ফেলছে। গতকাল একটা ভিডিওতে দেখলাম ছোট দুটো যমজ ভাই বোনকে একটা পাতিলে বসিয়ে দিয়ে পানিতে ছেড়ে দিয়েছে। বাস্তবতা কতটা অসহায়, আহা কি করুণ অবস্থার মাঝে তারা দিন পার করছে। এখন হয়তো খাদ্য পানি এসব পেয়ে জীবনটা বাঁচিয়ে রাখছে, কিন্তু পানি কমে যাওয়ার পর যখন নিজ বাসস্থানে ফিরবে, না জানি কতটা কষ্টে তাদের কলিজাটা দুমড়ে মুচড়ে যাবে। সাধারণ মানুষগুলো যেসবের উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করত, এক নিমিষেই সেগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। গবাদি পশু থেকে শুরু করে কৃষি জমিগুলোর অবস্থা একেবারে শোচনীয় হয়ে দাঁড়িয়েছে। কৃষি জমিগুলোর ফসল যেভাবে নষ্ট হয়ে গেল, এরপরে তো না খেয়ে দিন পার করতে হবে। ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর ভাই ও বোনেরা, তোমরা 2 টাকা, 5 টাকা, 10 টাকা যেভাবে পারো বন্যার্তদের পাশে গিয়ে তাদের হেল্প করো। নিজে যেতে না পারো, বিশ্বস্ত কাউকে দিয়ে তাদের মাধ্যমে হেল্প করো। আমরা কত টাকা কতভাবে নষ্ট করি, 5 টাকা 10 টাকা খুব বেশি বড় অঙ্কের টাকা নয়, অথচ অসহায় মানুষগুলোর কাছে 5-10 টাকার কেনা জিনিস অনেক মূল্যবান। কথায় আছে, দশের লাঠি একের বোঝা। 10 জনে 2 টাকা, 4 টাকা, 5 টাকা এভাবে দিলেও কিন্তু অনেক টাকা হয়ে যায়। এই তো কিছুদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা বাংলাদেশটাকে পুনরায় স্বাধীন করেছি। আমাদের এই স্বাধীন দেশে কেউ বিপদে পড়বে, আমরা তা চেয়ে চেয়ে দেখবো, এরকম বাঙালি আমরা না। হয়তো আপনারা বলবেন, আপনি কি দিয়েছেন বন্যার্তদের জন্য? আসলে আমি কি দিয়েছি আমি তা এখানে উপস্থাপন নাই বা করলাম। আমার সাধ্য মতো আমি যা পেরেছি তাই দিয়েছি। বেশ কয়েকদিন ধরে আমরা সপরিবারে অসুস্থ, আপনারা ভিডিওতে দেখেছিলেন। অনেকদিন ধরে পেজে ভিডিও না দেয়ায় পেজের রিচ একেবারে ডাউন হয়ে গেছে। এখন যাও সুস্থ হয়েছি, তাও আবার অসহায় বন্যার্তদের করুণ অবস্থা দেখে ভিডিও দেওয়ার মন মানসিকতা একদমই নষ্ট হয়ে গেছে। অসহায় মানুষগুলোকে দেখে এতটা খারাপ লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আজ এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।